হযরত ইয়াকুব আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের সাথে ভালো সম্পর্ক ছিল। আজরাইল আলাইহিস সালামকে বললেন, আজরাইল, আমার যখন জানটা কবাজ করবা আমাকে একটু খবর দিবা, আমাকে একটু রাষ্ট্রদূতের মাধ্যমে খবর পৌঁছায় দিবা। ইয়াকুব আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে যখন এই কথা বললেন, আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, বহুদিন পরে যখন আজরাইল ইয়াকুব আলাইহিস সালামের কাছে চলে আসলেন, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আজরাইল, তুমি কি আমাকে আজকে খবর দিতে এসেছো, আমার জান কবাজ করবা? এবার আজরাইল বললেন, নবী, আমি তো আপনার কাছে তিনবার খবর দিয়েছি, আপনি কি খবর পান নাই? কয়বার খবর দিয়েছে বাবা? তিনবার। এবার ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আজরাইল, তুমি বলো তিনবার, আমার কাছে তো কোনো খবর আসে নাই। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, এই কথা বলার পরে আজরাইল উত্তর দিলেন, নবী, আপনি কি জানেন না দুনিয়ার জমিনে যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইলেন তখন আপনার চুলগুলো ছিল কালো, আপনার দাড়িগুলো ছিল কালো, আপনার দাড়িগুলো সাদা হলো, আপনার চুলগুলো সাদা হলো, এটা ছিল আমার পক্ষ থেকে এক নাম্বার খবর। আল্লাহু আকবার। দুই নাম্বার বললেন, আপনি দুই নাম্বার খবর দিয়েছে, আপনি পান নাই। নবী, আপনার বয়স যখন পঁচিশ তিরিশ ছিল, তিরিশ কেজি চল্লিশ কেজি এক লাফে উঠাইতেন, গায়ে তর তাজা শক্ত ছিল নবী। আপনি এখন শক্তি কমে গেছে বয়সের কারণে, আপনি কি খবরটা পান নাই? প্রিয় ভাই আমার, আমাদের কি সেই তিরিশ বছর পঁচিশ বছরের মধ্যে শক্তি আর আছে? নাই। এবার নবীজিকে বললেন, তিন নাম্বার খবর, আপনি যখন নওজোয়ান যুবক ছিলেন তখন আপনি যেরকম স্ট্রং হয়ে হাঁটতেন, আপনি আস্তে আস্তে বাঁকা হয়ে গেছেন। আপনি কি জানেন না নবী, এই খবরগুলোই ছিল আমার খবর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, the day when hell will be presented. যেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, that the people will understand. ওই দিন মানুষের বুঝে আসবে, ওয়া আন্না লাহুজ যিকরা, কিন্তু সেদিন বুঝে কোনো কাজে আসবে না। বাবা বলেন তো, কেউ যদি বিদেশ যায় সেই প্রস্তুতি কোথান থেকে নিতে হয়? দুনিয়ার জমিন থেকে। কি বাবা আমার কথা শুনতেছেন আপনারা? একজন নাস্তিক কাফের ব্যক্তি বললেন, হুজুর আপনারা মুসলমান কেমন জাতি যে আল্লাহ মারলে আপনারা হারাম করেন, আল্লাহ মারলে, জোরে কথা বলেন, আল্লাহ মারলে কি করেন? হারাম করেন, অথচ আল্লাহু আকবার বলে আপনারা জবাই করলে সেটা হালাল করেন, এটার কারণ কি? একজন হিন্দু ব্যক্তি নাস্তিক কাফের বললেন এই কথা মাওলানা তাইজুল ইসলাম ফখরে বাঙ্গালকে। তখন হুজুর বললেন, আচ্ছা ভাই তোমার বাড়িতে টিউবওয়েল আছে? কয় আছে। কয় তুমি ভাই পেশাব করো না? কয় করি। কয় ভাই তাহলে তুমি কষ্ট করে টিউবওয়েল থেকে পানি খাও কেন? টিউবওয়েলের পানি আল্লাহর দান, পেশাবও আল্লাহর দান, তা পেশাব খাও না কেন? আর কোনো উত্তর আছে বাবা? বলেন, উত্তর নাই। সম্মানিত ভাই আমার, মাইজ ভান্ডারির নাম শুনছেন? মাইজ ভান্ডারি চট্টগ্রাম, আমি লেখাপড়া করছি চট্টগ্রাম, মাইজ ভান্ডারির নাম শুনছেন? এই মাইজ ভান্ডারির একজন মুরিদ আমার হুজুরকে বললেন, হুজুর আপনারা কেমন, আপনারা কি করেন, এই যে আল্লাহ জন্মের সময় দাড়ি দেয় নাই, অথচ আপনারা দাড়ি রাখেন, আপনারা হুজুররা কেমন? তা হুজুর বলছে মাদ্রাসার ভিতরে, হুজুর এবার বলতেছে, এই ছাত্র, নাম ধরে বলছে, হাতুরডা নিয়ে এসো। কয় হুজুর হাতুরডা কি করবেন? কয় যে এই যে বলতেছে জন্মের সময় দাড়ি দেয় নাই, আপনারা আমরা দাড়ি রাখছি এই কারণে দাড়ি রাখে না মাইজ ভান্ডারির মুরিদ। তো জন্মের সময় তো আল্লাহ দাঁত দেয় নাই, আর দাঁত গুলো আজকে আতুর দিয়ে ভেঙে দেব। কথা বুঝতে পারছেন? হাসতেছেন আপনারা? তো যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে পাঠিয়েছে, মনে রাখতে হবে ভাই আমার, চোখ দেওয়ার মালিককে, হাত দেওয়ার মালিককে, মাথা দেওয়ার মালিককে, your nice intelligent, আমাকে সুন্দর বুদ্ধি দিয়েছে কে? Your nice head, আপনাকে সুন্দর মাথা দিয়েছে কে? আমার প্রিয় ভাইরা, যদি সব কিছু আল্লাহর দান হয়, you must pray, ইবাদত করবেন কার? আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আপনি যা কিছুই করেন, সূরা বনি ইসরাইলের ভিতরে আল্লাহ বলেন, ইকরা, রিড, পড়ো, কিতাবাকা, your book, তোমার কিতাব। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, you are enough for your account today. আজকে তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। কারণ ওই কঠিন ময়দানে যখন আমাকে আপনাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইয়া কোনো মানুষ হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবেন না। আমি আপনাদের কাছে আর্জি করে যাব, এই জমিনে যে কয়েকদিন বাঁচেন, that leader who guide the people with the Quran. আমি নেতাদের ভাইদের কাছে বলবো, that leader who guide the people with the Quran. আপনি সংসারের নেতা, আপনি বাবা, আপনার পরিবারটা কোরআন দিয়ে চালান। আপনি এমপি হয়েছেন, আপনার এলাকাটা কোরআন দিয়ে চালান। আপনি বলেন কেউ মানুক বা না মানুক, সেটার জন্য আপনার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে না। মনে রাখবা বাবা, এই যে রাত, রাতের পরে দিন আসবে, এই গ্যারান্টি তোমার আমার নাই। আল্লাহ এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠাইছেন, আসলাম চলে গেলাম হবে না। আল্লাহ সূরা কাফের তিরিশ নম্বর আয়াতে বলেন, ইয়াউমা নাকুল, যেদিন আমি বলবো, লি জাহান্নামা, দোজখকে, হালিম তালাক্তি, তুমি কি পরিপূর্ণ, অতাকুল, এবং সে বলবে হালমিম মাজি, আমার কথা বুঝতেছেন? এবং সে বলবে অতাকুল, এবং সে বলবে হালমিম মাজিদ। আল্লাহ আসমান থেকে জমিন, এই যে দুনিয়ার আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান, এত সুন্দর দুধ দিয়েছো, গাবি দিয়েছো, কত রিজেক তুমি দিয়েছো। হালমিম মাজিদ, তোমার যেই বান্দা এই দুনিয়ার নিয়ামত ভক্ষণ করার পরে তোমার ইবাদত করে নাই, জাহান্নাম বলবে হালমিম মাজিদ, কাম ইনসাইড মি, আমি জাহান্নামের ভিতরে আসো। চিন্তা করছেন? আল্লাহর কোরআন বলেন ওয়ায়ালামু, তিনি সমস্ত বিষয় অবগত আছেন। মা ফিল বাররি ওয়াল বাহর, যা কিছু স্থলে এবং সমুদ্রে রয়েছে। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকা, এবং একটা গাছের পাতাও ঝরে না, ইল্লা ইয়ালামুহা, তার জ্ঞাত ছাড়া, আল্লাহর পারমিশন ছাড়া একটা গাছের পাতা ঝরে? বিশ্বাস আছে আপনাদের? আছে। মুসলমান ভাই আমার, থাকতে হবে। আল্লাহ বলেন ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, ও গোলাম, ও হাপুনিয়ার বাবাজিরা, মনটা নরম করে শোনো, দিল দিয়ে শোনো বাবা। যেই জমিনে বসে আছো, এইবার বুঝি ধান গাছছিল তাই না? ওই যে নাড়া দেখা যাচ্ছে, এগুলো নাড়াই তো বলেন। এই জমিনের ভিতরে নাড়া, এইবার কি হয়েছে? ধান। এই জায়গায় যদি আল্লাহ কুশাল গাড়েন কুশাল হবে, মরিচ যদি গাড়েন মরিচ হবে।
আল্লাহ বলেন, ওয়ালা হাব্বাতিন ফি জুলুমাতিল আর, ও গোলাম, জমিনে একটা কুশালের স্বাদ মিষ্টি, মরিচের স্বাদ ঝাল, ধানের স্বাদ কেমন তুমি বোঝো। গোলাম, এই ক্ষমতা কোনো মানুষের না, আমি আল্লাহ। ওয়ালা হাব্বাতিন ফি জুলুমাতিল আর, জমিনের অন্ধকার অংশের খবর আমি আল্লাহর কাছে। প্রিয় ভাই আমার, আপনাদের সব শস্য ফল ফলাদি মনে একই স্বাদ লাগে নাকি? মাটির নিচে কেউ যান? মাটির নিচে কেউ যাও না বাবা। এই জমিন, এই আসমান, যা কিছু আছে এক রব ছাড়া এই পৃথিবীতে কোনো মালিক নাই। আল্লাহ বলেন, I am Allah king of king, আমি আল্লাহ রাজাদের রাজা। I am Allah king of king, আমি আল্লাহ রাজাদের রাজা। আছে পৃথিবীতে এমন কোন রাজা আছে এরকম চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে? আমাদের সাবেক প্রধানমন্ত্রী ভোট চোর বলেছিল যে আমরা বুঝি বিয়াল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। সতেরোর আন্দোলনে একবারে ধ্বংস হয়ে গেছে, হয়েছে কিনা বাবা? আর আমার আল্লাহ বলেন, I am Allah king of king, আমি আল্লাহ রাজাদের রাজা। এই রাজার ক্ষমতা নেওয়ার মতো পৃথিবীর কোনো মানুষ নাই। বিজ্ঞানী এডমন্ড হেলারি বলেন, বিজ্ঞানী এডমন্ড হেলারি বলেন, এই সূর্যর কাছ থেকে পৃথিবী প্রত্যেক সেকেন্ডে দুই পয়েন্ট আট মাইক্রোমিটার দূরে সরে যায়। দুই পয়েন্ট আট মাইক্রোমিটার দূরে সরে যায়। সূর্যর কাছ থেকে পৃথিবী দুই পয়েন্ট আট মাইক্রোমিটার দূরে সরে যায়। এখানে কিন্তু বলা হয় নাই যে দুই পয়েন্ট আট মাইক্রো মাইল, তা বলা হয় নাই। এখানে কিন্তু বলা হয় নাই দুই পয়েন্ট আট গজ, এটা বলা হয় নাই। দুই পয়েন্ট আট মাইক্রোমিটার ইঞ্চিও বলা হয় নাই। এখানে বলা হয়েছে দুই পয়েন্ট আট মাইক্রোমিটার। আর এই মাপটা দেখার জন্য আপনার এই চোখ দিয়ে দেখতে পারবেন না, মাইক্রোস্কোপের ধারায় দেখতে হবে। বিজ্ঞানী এডমন্ড হেলারি বলেন, আরো বলেন, এই পৃথিবী যদি দুই পয়েন্ট আট মাইক্রোমিটার প্রত্যেক সেকেন্ডে যেরকম সরে যায়, কোনোভাবে যদি দুই পয়েন্ট আট মাইক্রোমিটার সেকেন্ডের জায়গা যদি ছয় বা সাত হয়, পৃথিবী ধ্বংস হবে, কয়েক সপ্তাহের মধ্যে ঠান্ডা বরফ দিয়ে ধ্বংস হয়ে যাবে। আর যদি কোনোভাবে সেকেন্ডে আটের জায়গায় দশ বা বারো হয়ে যায়, এই পৃথিবী আগুনের লেলিহান দিয়ে ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। আর এই কথাও বলেন বিজ্ঞানী এডমন্ড হেলারি যে এই পৃথিবীর একজন স্রষ্টা এবং সৃষ্টিকর্তা আছেন। প্রিয় ভাই আমার, ইহুদি খ্রিস্টানরাও বিশ্বাস করেন কিন্তু মানে না। প্রিয় ভাই আমার, বুঝতে হবে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি মানুষ সৃষ্টি করেছেন, আবার এই মানুষগুলোকে মেরে ফেলেন কেন?
আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন, আল্লাহ আপনি মানুষ সৃষ্টি করেছেন, আবার মানুষগুলোকে কেন মেরে ফেলেন? আল্লাহ বললেন, ও মূসা, জমিনের ভিতরে তুমি ফসল ফলাও। আল্লাহর নবী যখন মূসা আলাইহিস সালাম যখন জমিনের ভিতরে গম চাষ করলেন, গমগুলো যখন পেকে গেল, মূসা আলাইহিস সালাম তখন এই জমিন থেকে যখন গমগুলো কেটে ফেললেন, এবারে মূসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মূসা রে, জমিনের ভিতরে ফসল ফলাইলা ভালো কথা, আবার এই ফসলগুলা কাটলা কেন? আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম উত্তর দেন, আল্লাহ ফসল পেকে গেছে তাই কেটে ফেলেছি। এবার আল্লাহ বলেন, মূসা রে, আমার বান্দার জীবনের ফসল যখন পেকে যায়, যেগুলো গমের দানার মতো হয় সেগুলো হয় জান্নাতি, আর যেগুলো ভুসির মতো হয় সেগুলো হয় জাহান্নামী।